ভারত সীমান্তে এখনও দাঁড়িয়ে রয়েছেন হাজার হাজার বাংলাদেশি জল বৃষ্টিকে উপেক্ষা করে ঠায় দাঁড়িয়ে রয়েছেন আশ্রয় পাওয়ার আকুতি নিয়ে অগ্নিগর্ভ বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর চলমান অত্যাচার থেকে রেহাই পেতে কোচবিহার জলপাইগুড়ি সীমান্তের জায়গায় জায়গায় ভিড় করছেন বাংলাদেশিরা সেখানে অন্তর্বর্তী সরকার হলেও এখনও ফিরছে না শান্তি তাই ভারত সীমান্তে চলে এসেছেন বিএসএফ আধিকারিকেরা নজরদারি রাখছেন ফিরে যাওয়ার অনুরোধ করলেও কোনো কাজ হচ্ছে না যদিও এখনও কেন্দ্র সরকারের পক্ষ থেকে তাদের গ্রহণ করার কোনো নির্দেশিকা জারি করা হয়নি এদিকে এই নিয়ে জলপাইগুড়িতে সাংবাদিক সম্মেলন করে বাংলাদেশের অত্যাচারিত এবং আশ্রয় নিতে যাওয়া হিন্দুদের পক্ষেই সওয়াল করলেন বিজেপির জেলা সভাপতি বাপি গোস্বামী তিনি বলেন যারা ওপার থেকে অত্যাচারিত হয়ে আসছে অবিলম্বে তাদের জন্য ব্যবস্থা করা প্রয়োজন বলে মনে করি বাংলাদেশে যে কোনো বিষয় নিয়ে আন্দোলন হোক অশান্তি হোক প্রথম ওখানকার সংখ্যালঘু হিন্দুদের উপরে আঘাত আসে তাদের জমি বাড়ি সম্পত্তি তাদের মা বোনের সম্মান নিয়ে ডানটা হয় এবারেও শুরু হয়ে গেছে এবারে ব্যতিক্রম হয়নি হিন্দু মন্দির ভাঙা হচ্ছে মহিলাদের অত্যাচার করা হচ্ছে হিন্দু নেতাকে হত্যা করা হয়েছে হিন্দু সম্পত্তি নষ্ট করা হচ্ছে আমরা আশা করবো ওখানকার সেনা হাতে ক্ষমতা নিয়েছে তারা সাইন শৃঙ্খলা রক্ষা করবেন ওখানকার হিন্দু সমাজ ভয়ের মধ্যে আছে আমার সঙ্গে বহু লোকের কথা হয়েছে যারা পরিচিত আসেন তারা ঘর বন্ধ করে আছেন কিন্তু কখন কীভাবে কেউ জানে না আমি আশা করব ওখানকার হিন্দুরা যারা ওই দেশের স্বাধীনতার জন্য তাদের দিয়েছেন বঙ্গ বাংলার স্বাধীনতার জন্য লড়াই করেছেন প্রাণ দিয়েছেন জয় বাংলা শ্লোগান দিয়ে ঝাঁপিয়েছেন তারা তাদের অধিকার নিয়ে নিজের পুরপুরুষের জমিতে নিজের দেশে থাকবেন সেই ব্যবস্থা ওখানকার সরকার করবে এটা ড্রাইভার আপনারা দিতে পারবেন অনেকের মা বোনের ভিতরে খারাপ বিয়ে হয়েছে ঢাকায় তাদের কালকে কি হবে মোট কথা আমরা এখন নিরাপত্তা হীনতায় ভুগতেছি অবশ্যই আমি বলবো কালকে যখন রাধাকৃষ্ণ মাকে আগুন দেওয়া হয় আমি ফোন করছি বালিয়া ক্যাম্পে আমরা কোনো সহযোগিতা পাই না অবশ্যই পাই নাই আমাকে বলা হয়েছে যে ভাই মেস্টেড ছাড়া আমরা যাবো না আমি এখন আমি বলি আমি ফলদেশি বসার বলা ক্যাম্পে আমরা সহযোগিতা পাই নাই আমি ওজি সাহেবকে অতি সাহেব ছিল কিন্তু ভাই আমি যে বের হব পুলিশের গাড়ি দেখলে ভাঙা যাচ্ছে দার্জিলিং এসছে কি দার্জিলিং দার্জিলিং